আমার এই জায়গারই বাসিন্দা, গ্রামের থৈকরপাড়া। বাহারে আজকে যে কাজটা করছে, নিজের বাড়ির নিজে আগুন লাগিয়ে দিয়ে, এখন তো প্রতিটা ঘর ঘরে কারেন্ট, ওর বাড়িতে এমনভাবে আগুন লাগিয়ে দিছে, আমরা গ্রামের লোক সবগুলো দৌড়ে দৌড়ে করে একসাথে এসে দেখি ওর বাড়ির গেট টেট লাগা, ওরা কয় মাস হয় একসাথে দাঁড়িয়ে থেকে নিজেরাই গেট লাগিয়ে দিয়ে বাড়ির মধ্যে আগুন লাগিয়ে দিয়ে পার্শ্ববর্তী লোকের সমস্যা করার জন্য, তার উপরে মিথ্যে মামলা ঝামলা করার জন্য এই হয়রানিগুলো করাচ্ছে। আর যে আগুন যে যেটা লাগিয়ে দিছে, প্রতি ঘর ঘর কারেন্ট দুদিনেই।
আমার এক চাচার সামনেই দিছে চাচা
আমার আমার এক চাচা ছিল যে আর আগে যে কথা বললো, তার নাম হলো আলাল, তাই নিজে স্টিল ছিল, তার সামান্য যে আগুন লাগিয়ে দিছে। এরকম আমরাও এসে দৌড়ে দৌড় করে যেটা দেখে পাচ্ছি, যারা বাড়ির যখন গেট লাগিয়ে দেওয়া আগুন লাগিয়ে দিছে ওরাই, এটাও বাস্তব। কিন্তু ওই যে কাজগুলো করতেছে পূর্ব থেকেই আর আগে থেকেও বিভিন্ন লোকজনকে যা অনেক হয়রানি করছে, এই কাজগুলো যেন না না করতে পারে, এটার জন্য আমরা এলাকার লোক সবাই সবাই একসাথে যাই হোক, যে কোনো যে কোনো পজিশনে যদি যাওয়ার যাওয়ার দরকার হয় আমরা যাবো। এবং জামাত নিয়ে উনি যদি আমাদের গ্রামের লোকের কথা না রাখে, ওনার জামাত থেকে আমরা বহিষ্কার করব। এগুলো আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা কি জানেন তো ঘটনা?
হ্যাঁ জানি, আমরা দেখছি।
ওই নিজের বাড়িতে কি নিজে আগুন লাগা দিছে? তাহলে নিজের বাড়িতে নিজে আগুন লাগা দিয়ে ওই প্রতিপক্ষকে মানে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে।
হ্যাঁ, বিপদে ফেলা আছে।
আর তার ভাই ওরাও নেও,
কুগরু ওরই সাথে একটা কেঁচাল বাচ্চা জমি নিয়ে, তো জমি তো পাবা নয়।
এটার জন্য ওরা আগুন লাগে।
এখন এটার জন্য ওরা যাই হোক দারগা ছিল, এটা ইনকোয়ারি ইনকোয়ারি করে দারগা খোয়া গেল যে সামনে শুক্রবারে নমাজের পর চাচা তোমার আইসো বাহারে ভাই যখন আর ওরাও যাবে কাগজপাতি দেখে মীমাংসা করিয়া তোমার হলে। এখন দারগা উঠে চলে গেছে, এরা যাওয়ার পরে আর বেটা আইলো, আর বেটা বাইক ছিল না, ভ্যান গেছিল। বাইক আসার সাথে করছে যে আজ দারগায় ছিল, শুক্র করা গেল কাগজপাতি নিয়ে থানার যাওয়ার, আর থানার কৃষক যাবে অথবা ঘরত আগুন লাগে দেওয়ার নামে কেস দাও, যা যে সবুজ যা দিছ ফল ফলাত আগুন লাগে, বাহারে যা দিছ ঘরে বেড়াত আগুন লাগে।
এটা আমার এক ছোট ভাই,
সেটা আমার এক ছোটো ভাই, চাচাতো ভাই, আলাল নাম, ওই যাইলে পানি নিয়ে এসে নিবে নিবি করলো আর ঘাত ধরে আর মারপিট করে বাইক হয়ে দিছে
কেন বার করে দিছে?
যে আগুন কি হল নাকি তুই নিবে আর আইলো, আমরা গ্রামের মানুষ বেতালাত খেলাম,
ও
তাই এই কারণে বাইক হয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
তাকে আমি ডাক দিয়ে বললাম যে চাচা এই কাজে কাজে ভালো না, নিজে নিজের মধ্যে নিজে নিজের মধ্যে এটা আমরা মীমাংসা করবো, এখন তোমাদের সমস্যাটা কি?
মানে সব পেছনে আসুন আগে।
তখন হ্যাঁ আমার কাছে বললো যে আমরা সাত শতক জমিন পাই। তা আমি তখন বললাম যে তোমরা সাত শতক নিবা, তাদের যে নয় শতক তোমাদের কাছে আছে এটা তোমরা দিয়ে দেবা। এই কথা নিয়ে আমার ভাইস্তের সাথে আমি কথা বলতেছি, তখন ভাইস্তে বলতেছে যে আমাদের ওই সাত শতকের দলিল আছে, এটা আছে, সবই আছে। এখন এরই মধ্যে ফির আমার দ্বিতীয় পক্ষ যে আমার স্বাস্থ্য ভাই, হে বলছে যে ভাইস্তে যে তুই এন থেকে সরে যা, কথা বলিস না। এখন উইও ফির বলতেছে যে কি করবি কর। এই বলে তারা আমার ওই সবুর ভাইস্তে যে উনি বাড়িতে চলে আসলো। আসার পরে তারাও একটু হই দিয়ে যাচ্ছে, পরে আমি এটা সামনে থাকে এটা ফিরেছি, তারও ওই বাড়িতে ঢুকতে দিছি না, আমি গেটে নিজে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকে তারও আমি এদিক দিয়ে তাদের বাড়িতে আমি পাঠানোর পরে এখন ওরা ভেতরে খালি ওদের ফ্যামিলিটা, আর একটা লোক ওই বাড়ির ভেতরে নাই। পরে যায় সবুর যায় আর নিজের পলপলাত হে নিজে আগুন লাগিয়ে দিল।
সবুরকে?
সবুর হচ্ছে বাহারের পোলা, আমার ওই বার ভাইয়ের, আমার যে জ্যাঠতো ভাই, ও তার হলে ছেলে। এখন আমি দেখতেছি যে তাই যে পলপলাত আগুন লেগে দিল, আরো যে আমার জ্যাঠতো ভাইয়ের ঘর আছে এলে তো সব পোড়া যাবো, কারণ এলা বাড়ি পুরো এলাকা সাফ হবে। তো এই জন্য আমি ঘর ভাঙ্গে আমি নিজে গেছি, পরে ওই বার ভাইয়ের বড় মেয়ে ওই ছিটকিরি লাগা দিছে ওই বাড়ির মধ্যে, ওরা চারজন আর আমি এই পাঁচজন লোক, আর এই দ্বিতীয় পক্ষ এরা কেউ বাড়ির মধ্যে আমি প্রবেশ করতে দেইনি। তারক আমি চর থাপড় দিয়ে এদিক পাঠিয়ে দিছি, দিয়ে আমি নিজে এই এই পাগার থেকে পানি নিয়ে এসে আমি নিজে ওই পলপলার আগুন নিবানের পর তারপরে ফির বার ভাই আমার যে জ্যাঠতো ভাই ওই ফির যায় আর নিজের বাড়ি পাশের এই ঘরত বেড়াতে আগুন লেগে দিল। দেওয়ার পরে এখন ওটা নিয়ে ব্যবহার গেছি, এখন ওরা চার পাঁচজন আমাদের ধরে ছেঁচড়ায়া বাই করে নিয়ে আসতেছে।
কেন?
কেন আমি নিবেবার দিব, কেন নিবাবো? ও এরা বলতেছে যে ওরা ফাঁসামো, আর ওরা এসে আগুন লেগে দিছে। আমি বলতেছি মিথ্যে কথা কেন বলো, তুই আমার সামনে জ্যাঠতো ভাই, ওই হেও আমার জ্যাঠতো ভাই, তুই তোর ঘরত নিজে আগুন লেগে দিয়ে তুই কেন ফাঁসাবি?
তার নাম।
আমি পলপলার আগুন নিবেছি, নিবেনের পরে ওই ঘরের আগুন নিবে আবার যাবো, তখন ওরা আমার বউয়ের ছেলে পোলা মানে সবাই আমার ধরছে, আমার আর আগুন নিবাবার দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।